একটা আওয়াজ তুলতে হবে যে পাহাড় থেকে উর্দিধারী সেনাবাহিনীকে উৎখাত করতে হবে, সেনাবাহিনীকে ওখান থেকে তুলে দিতে হবে। কোনো সেনাবাহিনী ওইখানে সাম্রাজ্য বিস্তার করতে পারবে না। বন্ধুরা, আমরা বারবার করে এখানে দাঁড়াই, পাহাড় নিয়ে বারবার করে দাঁড়াতে আমাদের ভালো লাগে না। ভালো লাগে না বলছি এই কারণে যে যেই সমস্ত বিষয় নিয়ে আমরা আসলে এখানে দাঁড়াই এবং এখানে যে সমতলের বাঙালিরা আছেন তাদের কাছ থেকে, আমি বলছি না সকলে, অনেকের কাছেই আসলে পাহাড় কেবলমাত্র শুধু বিনোদনের জায়গা। তারা পাহাড়ের গায়ে গায়ে যে রক্ত বয়ে যাচ্ছে সেইটা তারা শুনতে পছন্দ করেন না, বা তারা শুনতে চান না, বা জানেনও না হয়তো অনেকে। এবং জানলেও তারা অনেক সময়, অনেককে আমি দেখেছি উৎপাত মনে করেন, মনেই করেন যে পাহাড় হচ্ছে কেবল বিনোদন হবে, ওখানে আমরা যাব, আমরা ওখানে ফাইভ স্টারে থাকবো বা ঘুরে বেড়াবো এবং ওই কি বলে কিছু নাক চ্যাপটা চ্যাংচুং করা মানুষগুলোর সাথে ছবি তুলবো, মিউজিয়ামের মতো আর কি একটা। কিন্তু এই মানুষগুলো যে Bangladesh এর মাটির প্রতি এই সমতলের মানুষের যেমন অধিকার, এই প্রতিটি মানুষের যে একই অধিকার আছে, এইটা স্বীকার করার ক্ষেত্রে অনেকেরই অনীহা। এবং এই অনীহার কারণ তারা নন, এই অনীহা দীর্ঘদিন ধরে উৎপন্ন করা হয়েছে। এই অনীহা মানুষের মগজে দিনে দিনে পলে পলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে বৈষম্য, আমরা এবং ওরা, এই ওরার রাজনীতি, এই ওরার রাজনীতি করার পেছনে কারণটিও আমাদের পকেট পূর্তি। মানে এইখানে আমরাও আবার, আমাদের মধ্যে আবার ভাগ আছে। সমতলে আমরা যারা সাধারণ মানুষ তারা নয়, ওখানে পাহাড়ে যারা ব্যবসা করতে যান, সেই পাহাড়ের গায়ে যারা নানা রকমের গাছের ব্যবসা করেন, পাহাড়ে যারা বিনোদনের রিসোর্টের ব্যবসা করেন, এদের ব্যবসাকে কি বলে ব্যবসার যোগান দিতে আসলে এই পাহাড়িদেরকে নানা সময়ে তাদের ভিটে মাটি ত্যাগ করতে হয়েছে। আমরা দেখেছি লংগদুর যে পাহাড়িরা মিছিল করে হেঁটে গেছেন রাতের অন্ধকারে, দেশ ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন। সেখানে আজকে কি? সেখানে আজকে সাজেক, সেখানে বিনোদনের বিশাল আয়োজন। আমরা দেখি নীলাচল, নীলগিরি, এ সমস্ত যে জায়গাগুলো, সেগুলো কাদের ছিল? এই প্রশ্ন আমরা করি না। যেন আকাশ থেকে টুপ করে পড়েছে এগুলো, এই খালি জায়গাগুলো আমাদের বিনোদনের জন্য ছিল, আমরা গেছি। এর পেছনে যে মানুষগুলো ছিল, যাদের ঘর বাড়ি ছিল, যাদের সন্তান সন্ততি, যাদের বেঁচে থাকা, যাদের জীবিকা ছিল এই পাহাড়গুলো, সেই পাহাড়গুলোর মানুষগুলোর খোঁজ আর নাই, শুধু পাহাড়গুলো আছে আমাদের কাছে।
এইভাবে লাগাতার এখন এই পাহাড় থেকে আদিবাসীদের, পাহাড়িদের খেদাও চলছে। এই খেদাওয়ের একটা অংশ হিসাবে আমরা দেখতে পাই এই কেএনএফ কে তৈরি করা হয়েছে। কেএনএফ এর ধোঁয়া তুলে বমদেরকে আজকে নিশ্চিহ্ন করার পায়তারা চলছে, কালকে ম্রোদেরকে নিশ্চিহ্ন করার পায়তারা চলবে। এবং আমরা দেখেছি ম্রোদের পাহাড়ও দখল করে সেখানে ফাইভ স্টার হোটেল নির্মাণের যে পায়তারা চলছিল, সেখানে আমরা দেখেছি যে কেমন করে ম্রোদেরকে ম্রোদেরকে নিশ্চিহ্ন করা হয়েছে। কালকে লুসাইদেরকে করা হবে, পরশুদিন মারমাদেরকে করা হবে, তারপরের দিন চাকমাদেরকে করা হবে। এরপরে এই দখলের বাণিজ্য আমরা দেখি যে শুধু পাহাড় নয়, পাহাড় থেকে সমতল সর্বত্র দখলের বাণিজ্য। এবং পাহাড় যেহেতু অনেক বেশি আমাদের থেকে দূরবর্তী এলাকা, তাই পাহাড়ের এই দখলটা এই শহর পর্যন্ত আসতে পারে না। এই আসতে না পারার পেছনে আরো একটা বড় কারণ হচ্ছে উর্দি পড়া যে শক্তিশালী শাসনতন্ত্র। পাহাড়ে Bangladesh এর যে আইন সাধারণের জন্য, পাহাড়ে সেই আইন চলে না। পাহাড়ে একটি পাহাড়ির যখন তার বাড়িতে যায় তাকে তার কার্ড দেখাতে হয়। আমি একবার কাশ্মীর গিয়েছিলাম, কাশ্মীরের ভূপ্রকৃতি দেখে যত না আনন্দ পেয়েছি তার থেকে অনেক বেশি অনেক বেশি মনোপীড়া নিয়ে Bangladesh এ ফিরেছি যে ওখানে দুই হাত পর পর ওখানে সেনাবাহিনীর চৌকি, ওখানে সাধারণ মানুষের দিকে মানে কাশ্মীরি মানুষের দিকে সারাক্ষণ বন্দুক তাক করে রাখা হচ্ছে। আমি যখন পাহাড়ে যাই সেই পরিস্থিতি আর ওই পরিস্থিতির মধ্যে আমি খুব বেশি পার্থক্য দেখি না। তাহলে এই নিপীড়ন কি চলতেই থাকবে? এই কি বলে দখল কি চলতেই থাকবে? এই দখল চলতে দেয়া যায় না। এই দখলকে আমাদের প্রতিহত করতে হবে এবং একটা আওয়াজ তুলতে হবে যে পাহাড় থেকে উর্দিধারী সেনাবাহিনীকে উৎখাত করতে হবে, সেনাবাহিনীকে ওখান থেকে তুলে দিতে হবে। কোনো সেনাবাহিনী ওইখানে সাম্রাজ্য বিস্তার করতে পারবে না। পাহাড় যাদের, তাদের কাছে পাহাড়কে ফিরিয়ে দিতে হবে। তবেই Bangladesh এর মানুষ সকলেই সমানভাবে আমরা হয়তো অন্য আন্দোলনগুলো করতে পারবো। আমাদের এখানে খাদ্য খাদ্যের ভেজাল আছে, আমাদের এখানে দ্রব্যমূল্যের বৃদ্ধি, এটা সব সকলকে আমরা সমানভাবে করছি, কিন্তু এই আন্দোলন করছি, কিন্তু পাহাড়ের মানুষের আন্দোলনের সাথে আসলে সমতলের আন্দোলনের একদমই যায় না। তাদের আন্দোলন আপনি কল্পনা করতে পারবেন না যে কি ধরনের নিপীড়ন। তারা রাতের বেলা ঘুমাতে পারে না, তারা স্কুলে যেতে পারে না, তারা কলেজে যেতে পারে না, তারা পড়াশোনা করতে পারছে না, তারা হাসপাতালে যেতে পারে না। এটা চলতে পারে না। একটি স্বাধীন দেশ দেশে এই ধরনের আচরণ, এই ধরনের দুই ধরনের বিচার ব্যবস্থা চলতে পারে না। Bangladesh এ সমতলে যে ধর্ষক তার বিচার, আর পাহাড়ে যে ধর্ষক তার বিচার হয় না। পাহাড়ে ধর্ষক, পাহাড়ে যে বাঙালি ধর্ষক, পাহাড়ে যে সেনাবাহিনীর ধর্ষক, তাদের বিচার হয় না। তাদের বিচার চাওয়ার মতো সাহস পাহাড়িদের তো নাই, Bangladesh এ সমতলে আমরা যারা বসে আছি আমাদেরও নাই।
এই সাহসটা অর্জন করতে হবে, তবেই পাহাড় থেকে সমস্ত সন্ত্রাসকে, সমস্ত এই সন্ত্রাসী কি বলে যে শাসনতান্ত্রিক সন্ত্রাসীদেরকে আমরা নির্মূল করতে পারবো। ধন্যবাদ।